আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বেলাল এন্টারপ্রাইজে। আর আজকে কথা হবে কিছু রেডি কফি মেকার নিয়ে। বাঙালি আমরা জাতি হিসাবে এমন একটা জাতি যারা চা কফি লাভারে পরিণত হয়েছে এখনকার সময়ে এসে। বিশেষ করে আজকের দেখানো রেডি কফির এই মেশিনগুলো আপনারা চাইলে আপনাদের রেস্তোরাঁ কিংবা হচ্ছে ক্যাফের সেলটাকে বুস্ট আপের জন্য নিতে পারেন, আবার চাইলে কারো অফিস, হসপিটাল কিংবা বিজনেস প্লেসের জন্য নিতে পারেন। সব জায়গায় মানানসই। এবং কেউ যদি বাসায়ও একটা নিয়ে রাখতে চান, কোনো গেট টুগেদার অর সামথিং কিছু অর্গানাইজেশনের সময় কাজে লাগাবেন, সেটাও আপনারা পারেন। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা বিলাল ভাইয়ের কাছ থেকে জানবো। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। বেলাল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার পনেরো ষোলো, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। আর এখানে তিনটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, আপনি কেমন আছেন বোন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু একটা কথা বলি প্রথমে, আমাদের দোকানটা একটু ভেতরে, তো অনেক কাস্টমার আমাদের এটা কমপ্লেন দিচ্ছে যে ভাই আপনারা বিশ্বাসে এসে পাই না।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো আমার দোকানটা একবারে বিশ্বাসের ঢুকে, হুম
এই যে দ্বিতীয় চলন্ত সিঁড়ি থেকে ঢোকার সময় হাতের ডানে তাকাবেন, বের হওয়ার সময় হাতের বামে তাকাবেন।
হ্যাঁ একেবারে শেষ দোকানটাই আমার।
That's simple. হ্যাঁ, সো এই যে হ্যাঁ
আমার দুইটা দোকান একবারে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করা এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর আপনারা যদি সবচেয়ে সহজ হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চেনা আছে, কাঁচা বাজারের সামনে সেই তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ ভাইয়ের দোকানে অজস্র আন্ডা বাচ্চা আছে, ওগুলো একটা পাঠাই দেবে, আপনাদের একদম রিসিভ করে সুন্দরভাবে নিয়ে আসবে।
হুম। এখন একটা কথা বলি যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা ভাইয়া, বাংলাদেশে কলম বেকারত্ব প্রচন্ড পরিমাণ বেড়ে গেছে।
হুম হুম
আর এই বেকারত্বটা বাড়ছে কেন? অনেকের আমাদের অ্যামাউন্টটা আমরা মিলাতে পারি না, কিংবা অনেক শিক্ষিত ভাই আছে যে সব বিজনেসের সাথে কিংবা সব সব চাকরির সাথে তারাও ওইভাবে ম্যানেজ করতে পারে না,
হুম নিজেকে রিলেট করতে পারে না, মানে এসে চাইলেই হাতে পঞ্চাশ হাজার টাকা থাকলে একটা ভ্যানের উপরে অনেকেরই গার্ডস বা অনেকেরই খারাপ লাগে যে আমি সবজি বেচতেছি বা আমি এই করতেছি ওই করতেছি, বাট একটু কিছু কোয়ালিটি মানে এডুকেটেড ছেলেপেলেরা চায় যে এমন একটা কিছু করি যেটা আমার হ্যাঁ
স্মার্ট বিজনেস একটা। এরপর আসেন প্রবাসী ভাইরা, যে এত বছর বিদেশ করছেন, আইসা যে আপনি একটা যে কোনো বিজনেস দিবেন, গ্রামবাসী কিংবা এলাকার লোক কি বলবে, তো তাদের জন্য বলা যে কফির বিজনেস, একটা কফি বিজনেস কলম এখন বাংলাদেশের মধ্যে একটা ট্রেন্ডিংয়ে চলতেছে, একটা স্মার্ট বিজনেস।
হুম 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 হুম
খুব অল্প টাকায় মাসে আপনি আশি থেকে নব্বই হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। আর যে আপনি আপনি তো চলবেন চলবেন ইনশাল্লাহ, যদি নবী সুন্নাহ তরিকাভাবে আপনি বিজনেস করতে পারেন, আরও দুই একটা ফ্যামিলি চালাতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন আসেন কি দিয়া চালাবেন ভাইয়া। এখানে আছে হলো আপনার কফি মেকার।
হুম
কফি মেকারটাতে আপনার একটা কাপে আপনি মিনিমাম আপনার ধরেন তিন থেকে চার টাকা খরচ হবে।
হুম
এই কফিটা আপনি মিনিমামও যদি বিক্রি করেন, মফস্বলেও যদি বিক্রি করেন বিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম
বারো চোদ্দো থেকে পনেরো টাকা আপনার একটা কফিতে থাকবে।
হুম
একশো থেকে দেড়শো কাপ যদি বিক্রি করেন, আল্লাহর রহমতে আপনার বরকতময়। আপনি একটু ক্যালকুলেটর দেখেন।
ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আসবে।
এখন আসেন যে আপনার এগুলো যদি আপনি একটা চায়ের চায়ের শপে দিবেন, ধরেন চায়ের শপটা দিতে গেলে আপনার কেতলি লাগবে কিংবা আদার্সই লাগবে, তারপরে আপনার সিলিন্ডার লাগবে প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে আপনার তিনটা চারটা সিলিন্ডার, এখানে চার হাজার পাঁচ হাজার টাকা খরচ।
হুম হুম ম্যান পাওয়ার,
আর এটাতে ইউজ করলে আপনার সর্বোচ্চ সাতশো থেকে আটশো টাকা মাসে খরচ আসবে। পুরো মাসে আপনি সাত আটশো টাকা খরচ করে ইনশাল্লাহ আশি নব্বই হাজার টাকায় ইনকাম।
মানে বিদ্যুৎ বিল, এক কথায় ভাইয়া বোঝা যাচ্ছে বিদ্যুৎ বিল।
হ্যাঁ, আর এখান দিয়ে হলো আপনি এই যে এটা হলো নেসক্যাফ, এটা ছোট্ট, যাদের ছোট্ট চাচ্ছেন যে আমাদের একটু বেচা কিনি কম হয় তাদের ছোট্ট
হুম হুম বা আমার অন্য অন্য খাবার আইটেমটা সেটাকে একটু বুস্ট করার জন্য আমি কফিটা রাখতে চাচ্ছি।
কফিটা রাখতে চান তারা হলো এখানে দুধ চা, রং চা এবং কফি করতে পারবেন।
কফি।
দুইটা লেয়ার করা দেওয়া আছে এখানে, দুইটা চেম্বার, ঠিক আছে।
হুম
একটাতে যদি চান কফি করতে পারবেন, একটাতে যদি চান দুধ চা করতে পারবেন, কিংবা দুধ চা লাগবে না কিংবা কফি লাগবে না, যে কোনোটা একটাতে রং চা করতে পারবেন।
হুম হুম হুম
এটা হলো সিস্টেম দেওয়া আছে, আপনারা চাইলে আমরা ওইভাবে করে দেখাই দেবো, ঠিক আছে।
এবং ভাইয়াদের কাছে রেডি কফি মিক্স, রেডি দুধ চায়ের মিক্স বা ইয়াটি এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল আছে, তো আপনারা ওই অনুযায়ী পারচেস করতে পারবেন।
সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়। এটা হলো নেসক্যাফের মধ্যে, আর এটা হলো রিয়েল ক্যাফ।
হ্যাঁ। হুম
রিয়েল ক্যাফেরও সবাই বলতেছে ট্রেন্ডিং এর এটা, এটা থ্রি লাইনের, ঠিক আছে ভাইয়া।
হুম
একটা দুধ চা, একটা কফি, একটা রং চা।
হুম
এখানে আপনি তিনটা সিস্টেম দেওয়া আছে, তিনটা সিস্টেমে আপনি ই করতে পারবেন।
আচ্ছা।
এগুলি যে বডিগুলি দেখতেছেন এটা সম্পূর্ণ ফাইবার বডি, এগুলো কোনো মেটাল বডি না, না ফাইবার বডি।
হুম জং হ্রাসের সম্ভাবনা নেই।
আর এখানে যদি চান আপনি এখানে এরকম একটা তিরিশ লিটার পঁচিশ লিটার একটা বোতল দিয়ে আপনি করতে পারবেন।
বটল, বটল দিতে পারবেন। হুম
এটা হলো রিয়েল ক্যাফের, এখানে দেওয়া আছে coffee, tea, level one, level two, তারপরে এটা হলো প্রোক।
টি,
এখানে হলো আপনার নর্মাল পানি, মিডিয়াম পানি, আর হলো আপনার হাই পানি, মানে গরম পানিটা।
আচ্ছা, গরম। হুম
এটা হলো আপনার মিডিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম
কিন্তু আমার ব্যক্তিগতভাবে বলবো যে আপনি যেহেতু বিজনেস করার জন্য নেবেন, আপনি তো আর এটা হ্যাঁ বিজনেস করার লেগে নেবেন, এটা ঘরের শো পিসের জন্য না।
হুম আপনার ইউজ বুঝে আপনি নিবেন যে আসলে কি ধরনেরটা। হ্যাঁ হ্যাঁ।
একটা মিক্সিংয়ের ব্যাপার আছে, মিক্সিংটা যদি সুন্দর হয় তাহলে আপনার কফিটা মজা হবে।
হুম হুম হুম
এটার এই যে কোয়ালিটির মানটা আমি একটু আপনাকে দেখাই, একটু দেখেন এটা কোয়ালিটির মানটা, আর আমার যেটা ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি সেটার একটু মানটা দেখাই প্লিজ।
হুম
হুম, এটাও তিনটা চেম্বার, এটাতে এক্সট্রা একটা চেম্বার দেওয়া আছে।
এটার মধ্যেও তিনটা চেম্বার। আচ্ছা,
এই যে দেখেন এটা আনব্রেকেবল, এটা মিক্সিং এর এটাও কলম খুব ভালো, মিক্সিংটা ভালো হবে, কফির স্বাদটাও ভালো পাবেন।
এটা হচ্ছে মিক্স করবে, ভালো হবে। হুম
এটা হলো আমার পছন্দের জিনিস, একটু কোয়ালিটি ফুলের মধ্যে। আর এটা হলো সম্পূর্ণ বডি যেটা দেখতেছেন, এগুলো সম্পূর্ণ বডিগুলি হলো মেটালের।
মেটাল। আচ্ছা
লাইফ টাইম আপনার মানে ত্যক্ত হয়ে যাবেন এটা দেবে, বিলিভ মি, এটা ত্যক্ত হয়ে যাবেন যে এটা চেঞ্জ করি না কেন, এতদিন তো এটা আর ইউজ করতে ভালো লাগতেছে না, এরকম এটাই করবেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এটা হলো আপনার এখানে শো করবে, লাইটিংটা খুব সুন্দর।
হ্যাঁ,
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো আপনার ডেকোরেশনের জন্য কলম অনেক কাস্টমার আপনার দোকানে পার্মানেন্ট হয়।
অবশ্যই এখনকার সময় এসে ডেকোরেশন অনেক ইম্পর্টেন্ট।
এই দেখেন একটু দেখেন এখানে কলম আপনার কফির এটা খুব সুন্দর, এটা একটা পলি, পলিটা উঠালে আপনার সুন্দর একটা ক্রিস্টাল ক্লিয়ার আসবে।
হুম লোগোটা হাইলাইট হচ্ছে, আরো বেশি ক্রিস্টাল ক্লিয়ার হবে।
এটা কলম সম্পূর্ণ ইন্ডিয়ান, ঠিক আছে। এখানে যে দেখেন hot coffee, hot milk tea, hot water, hot juicer, মানে এটা রং চা।
হুম হুম juice, এটা হচ্ছে হ্যাঁ রং চা হবে, হ্যাঁ, বা বিভিন্ন ফ্লেভার টি।
এবং এক্সট্রা এটাতে দেওয়া আছে এক্সট্রা একটাতে দেওয়া আছে গরম পানির, এক্সট্রা কফি, দুধ চা, রং চায়ের জন্য তো একটা লাইন।
গরম পানির লাইন, প্লেন পানিও চাইলে নিতে পারবেন যদি কেউ টি ব্যাগ ইউজ করতে চায়।
এরপরও আপনার প্লেন পানি যদি আপনি ডাস্ট টেস্ট করতে চান এখানে ফেলে দিতে পারবেন। এবং এটার বডিটা হলো সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটাল, লাইফ টাইম চলে যাবে ইনশাল্লাহ, দশ পনেরো বিশ বছর কিছু হবে না।
আচ্ছা, এমনিতে কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এটাতে আপনি পাবেন হলো দুই বছরের কয়েলের গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম রিয়েল কাপ।
এটা টোটাল রিয়েল কাপটা পাবেন হলো আপনার এক বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হলো ফাইবার বডির মধ্যে, আমি এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে না, যেটা সত্যি কথা ভাইয়া, কারণ আমার কাছে একটা এটা বিজনেস করার জন্য নেবো, এটা আমরা খেলেন না আমার।
আচ্ছা আচ্ছা, বাট এমনিতে কেউ যদি তার অফিস বা হচ্ছে গিয়ে বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠানের জন্য নেয়, যেখানে কাস্টমার আসতেছে তাদের একটু কফি সার্ভ করলো, বা হসপিটাল বা ইসের জন্য এরকম প্লেসের জন্য, তো আপনি বিজনেস ভাবে ঠিক আছে, যেখানে প্রতিদিন হয়তো বা পাঁচশো কাপও যাইতে পারে, দুইশো কাপও যাইতে পারে, বাট যেটা যেখানে হয়তো বা দশ কাপ বিশ কাপ পঞ্চাশ কাপ, সেই জায়গাগুলোর জন্য ঠিক আছে।
হ্যাঁ, যদি সেক্ষেত্রে চান আপনার নিতে পারেন। হুম ভাই খারাপ না, আমি রাখছি তো, খারাপ না।
হ্যাঁ হুম
আমি বলছি আমার ব্যক্তিগতভাবে, আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ থাকতে পারে, তো আমার পছন্দর ক্ষেত্রে আমি এটা সাজেস্ট করছি, তাহলে বাকিটা আপনার ইচ্ছা।
হুম বুঝতে পেরেছি।
আমি এটাও রাখছি, এটা আমার বিক্রি করলে আলহামদুলিল্লাহ লাভ হবে, এটা বিক্রি করলে লাভ হবে।
সবই
ভালো সাজেশন দেওয়ার দরকার। বেলাল এন্টারপ্রাইজ কেন আসে যে ভাই একটা ভালো সাজেশন দেন, আমি ভালো সাজেশনের মতো হতে চাই, তো ওই ভালো সাজেশন হিসেবে এটা বললাম, এটাও নিতে পারেন, আল্লাহর রহমতে পাঁচ সাত বছরে কিছু হবে না।
শুধু প্রোডাক্ট না, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
এরপর আসেন নেসক্যাপ, যাদের কম চলবে তারা এটা নিতে পারেন। আর এটাতে না, এটা সিস্টেমটা হলো আপনার ডাইরেক্ট লাইনের সাথে আপনি অ্যাডজাস্ট করে দিতে পারবেন।
এখন দামে যদি আসে, ওকে,
ডাইরেক্ট কলের সাথে লাগিয়ে দিলে আপনার পানিটা আর এখানে জার বসাতে হবে না, ডাইরেক্ট লাইনের সাথে আসবে।
মানে জার বসাতে হবে না। ওকে
এখন আসেন যে প্রাইসটা, এই যে এই যে এটা যে কোনো শোরুমে যাবেন, ছোট্টটা নেসক্যাপটা, এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 ওকে ফ্ল্যাট।
আর এই যে যেটা আপনার রিয়েল ক্যাপ, রিয়েল ক্যাপটা দেখতেছেন, এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি আপনাকে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হুম ওকে, অ্যান্ড ডিসেন্ট ক্যাপ।
এরপরে আসেন হলো আপনার ডিসেন্ট ক্যাপ, এটা হলো সম্পূর্ণ মেটাল বডির মধ্যে, যাদের একটু হাই বাজেট করতে পারবেন, যে আমার একটু বাজেট ভালো আমি প্যারা নিতে চাচ্ছি না, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হুম এটার দাম
এটা হলো রেগুলার প্রাইস ছিল হলো আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
রাখছেন? ওকে, সো ভাইয়া কিভাবে কি অর্ডারটা প্লেস করবো আমরা?
হ্যাঁ, যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে কল দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম
আর যারা নাকি আমার ঢাকার বাইরেতে নিতে চাচ্ছেন কিংবা অনেক প্রবাসী ভাই আছে তাদের আত্মীয় স্বজনকে দিবে, তো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে এবং ডেলিভারি চার্জটা বহন করলে পুরো বাংলাদেশে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
তবে আমার একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে এই নাম্বারে ভিডিও কল দিয়ে সব রিয়েল কিনা, মানুষজন রিয়েল কিনা, এটা জাস্টিফিকেশন করে আপনারা হচ্ছে প্রোডাক্টের অর্ডারটা কনফার্ম করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।